Australians all let us we do a Zimbabwe. সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
রেকর্ড তো কত রকমেরই হয়, কিন্তু আজ আমরা আপনাদের শোনাবো এক ভিন্ন রকম রেকর্ডের কথা। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে খেলবে বিশটি দল। তিনি পারেন ওই বিশটি দলেরই জাতীয় সঙ্গীত গাইতে। বলছি বাংলাদেশ জিম্বাবুয়ে মধ্যকার চতুর্থ টি টোয়েন্টি ম্যাচ দেখতে আসা এক পাগলাটে সমর্থকের কথা। দিনাজপুর থেকে বাংলাদেশের ম্যাচ দেখতে আসা এই ভক্ত তার এই প্রতিভাকে গিনেস বুক অব ওয়ার্ল্ডে নাম লেখানোর জন্য ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছেন।
আসন্ন যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ যেটি হচ্ছে যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিত হবে, এই যে বিশটি দল অংশগ্রহণ করতেছে, আমি এই বিশটি দলেরই জাতীয় সঙ্গীত at a time at a stretch I can sing the national anthem, ওই সবগুলো দেশের আমি ন্যাশনাল অ্যান্থেম গাইতে পারি। এবং এটা একটি আমার ইচ্ছে আছে যে গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের নাম উঠানোর জন্য যে কাজটা করতে হয়, আমাদের প্রসেসিং চলতেছে, আমার এক বড় ভাইয়া রয়েছে, তিনি কাজগুলো করছেন।
বিশটি দলের যে কোনো একটি জাতীয় সঙ্গীত গেয়ে শোনাতে বললে তিনি অস্ট্রেলিয়ার জাতীয় সঙ্গীতটি গেয়ে শোনান।
Australians, all let us rejoice, for we are one and free. We've golden soil and wealth for toil.
Bangladesh জিম্বাবুয়ের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ খেলে বিশ্বকাপের প্রস্তুতি সারছেন, কিন্তু সেই জিম্বাবুয়ে নেই বিশ্বকাপে। গিনেস বুকের রেকর্ডের দ্বারপ্রান্তে থাকা এই ভক্ত নিজেও চেয়েছিলেন জিম্বাবুয়ে বিশ্বকাপে খেলুক, কারণ জিম্বাবুয়ে যে ছিল আমাদের পরম বন্ধু। বাংলাদেশের আন্তর্জাতিক ক্রিকেটের শুরুর দিকে বড় দলগুলো যখন খেলতে রাজি হতো না, তখন এই জিম্বাবুয়ে ছিল আমাদের বিপদের সাথী।
জিম্বাবুয়েকে আমি আসলে অনেক ধন্যবাদ দিতে চাই, তারা আমাদের বন্ধু, আসলে বিপদের বন্ধু ছিলেন তারা। আসলে বাংলাদেশে যখন কেউ সিরিজ খেলতে চাইতো না, জিম্বাবুয়ে এসেছে আমাদের সাথে সিরিজ খেলতে, আমি জিম্বাবুয়েকে ধন্যবাদ দিতে চাই। আসলে জিম্বাবুয়ে যদিও আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে চান্স পায়নি, আমি আশা করবো যে না তারা আরও ভালো খেলুক, খেলে যেন পরবর্তীতে তারা পার্টিসিপেট করতে পারে।
তাই এই ভক্ত জিম্বাবুয়ে জাতীয় সঙ্গীতটিও শিখে নিয়েছিলেন।
হ্যাঁ, আসলে দেখুন, আমি আসলে চেষ্টা করেছিলাম যে জিম্বাবুয়ে চান্স পাক, কারণ জিম্বাবুয়ের জাতীয় সঙ্গীতটা আমি পারি, আসলে বিশটা সহকারে এটাও পারি আর কি। সিমুজাই মুরেজা ওয়েজুয়ে জিম্বাবুয়ে,
যেই দেশের হয়ে তিনি এই রেকর্ড গড়তে যাচ্ছেন, শুনিয়েছেন সে বাংলাদেশের জাতীয় সঙ্গীতটিও।
আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ।
দিনাজপুর থেকে আসা এই ভক্তের প্রিয় ক্রিকেটার shakib al hasan. ম্যাচ শুরুর আগে শুনিয়েছেন সাকিবের কাছ থেকে তার প্রত্যাশাও।
আমাদের হোম অফ cricket এ আজকে shakib al hasan আসছে। তো shakib al hasan যতবার তিনি ফিরে এসেছেন একটা বিরতির পরে তিনি আগুন রূপে ফিরে এসেছেন। আমি আজকে shakib al hasan এর কাছ থেকে আশা করব, shakib al hasan থেকে হোক বা অন্য কোনো দলের খেলোয়াড় হোক, তার থেকে আমি আশা করব যেন বাংলাদেশ shakib al hasan এর কাছ থেকে বিশেষ করে আশা করব যেন তিনটা উইকেট এবং আজকে যেন ফিফটি সে স্কোর করে এবং ম্যান অফ the match নির্বাচিত হয়।